এই সাদিয়ানি গ্রুপের দিকে আসি কি আসে নাই? আছে আছে। থাকলে এলাকা থেকে ঘাড় ধাক্কা দিয়ে ভারতের দিকে পাঠাই দিবেন, কথা বলেন ঠিক কিনা? কারণ কোন আলেম বিদ্বেষী, কোন আলেম বিদ্বেষী নামক সংগঠন দাওয়াতে দাওয়াতে তাবলীগের নাম দিয়ে এই বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই, কথা বলেন ঠিক কিনা? এরা আসলে তাবলীগের কাজ করে না, এরা সন্ত্রাস, এরা জঙ্গি, এদের বাংলার জমিনে কোনো ঠাঁই নাই, এদের স্থান হলো সন্ত্রাস মোদির দেশে, কথা বলেন ঠিক কিনা? সব সন্তান কি শুধু master, doctor, engineer, O C, S P, D C, M P, মন্ত্রী বানাইলে চলবে না। সব কিছু করলাম, কিন্তু সন্তানকে আলহামদু সূরা শুদ্ধ হবে পড়ার মতো যোগ্যতা করে দিলাম না, অর্জন করাইলাম না, নিজে গার্জিয়ান তো করলাম না, শিখলাম না, সন্তানগুলোকেও হাফেজ বানাইলাম না, আলেম বানাইলাম না। ও মুসলমান, কাল হাসর ময়দানে আল্লাহ পাক যখন আপনার মতো এই গার্ডিয়ানকে জিজ্ঞাসা করবে, তোমাকে আমি তিনটা সন্তান দিয়েছিলাম রে আব্দুল জব্বার, রে আব্দুল গফফার, রে আব্দুল করিম, আমি তোমাকে পাঁচটা সন্তান দিয়েছিলাম, তোমাকে আমি আটটা সন্তান দিয়েছিলাম, ছেলে মেয়ে সহ আটটা, ছেলে মেয়ে সহ পাঁচটা। এভাবে যখন যার জয়টা সন্তান ছিল আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বলো দেখি তোমার সন্তানগুলোরে তুমি কি বানাইছো, কি করেছো, সন্তানগুলোকে কি শিখাইছো? ও মুসলমান, যদি আমার আপনার সন্তানগুলোকে আলেম হাফেজ বানাইয়া কবরের ভিতরে যাইতে পারি, হাসরের ময়দানে উপস্থিত হইতে পারি, আল্লাহর পয়গম্বর আজ থেকে দেড় হাজার বছর আগে হাদিসে পাকের মধ্যে বলে গেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালিহা। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমতে আলম নবী সাহিবুল কাউসার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেছেন, যখন কোনো মানুষ কবরের যাত্রী হয়, মারা যায়, এই মানুষটা যখন কবরে চলে যায়, দুনিয়ার সব কিছুর থেকে তার সম্পর্ক আলাদা করে দেওয়া হয়, আর কারোর সাথে কোনো যোগাযোগ তার থাকে না, কারোর সাথে কোনো সম্পর্ক থাকে না। কিন্তু পয়গম্বর বলেন, তিনটা জিনিস আছে তার সঙ্গে কবরের যাত্রী হয়। বলেন না সুবহানাল্লাহ। তিনটা জিনিস আমার আপনার কবরের সাথী হবে, কবরের যাত্রী হবে। আমরা শুধু জানি যে নেক আমল করব, এই আমলই আমার সাথে যাবে। হ্যাঁ, নেক আমল তো অবশ্যই যাবে, বদ আমল তো অবশ্যই যাবে, আমল তো যাবেই। পয়গম্বর বলেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সব কিছু দুনিয়ার মধ্যে রেখে দেওয়া হয়, শুধু তিনটা জিনিস তার সঙ্গে কবরের যাত্রী হয়, কবরের সঙ্গী হয়। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর এই তিনটার মধ্যে বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালিহা আও ইলমিন ইয়ানতাফাউ বি। আল্লাহর পয়গম্বর বলেন, এক নাম্বার সে তার ধন সম্পদ মালগুলোকে যত পরিমাণে আল্লাহ পাকের দ্বীনের জন্য দান করবে, আল্লাহ পাককে রাজি সন্তুষ্টি করার জন্য দান করবে, সদকা করবে, এই সদকাগুলো তার সঙ্গে কবরের যাত্রী হবে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়গম্বর বলেন, তার যে নেককার সন্তানটা রেখে যাবে, এই নেককার পরহেজগার আবেদ সালেহ সন্তানটাও তার কবরের যাত্রী হবে। তার মানে সন্তান আমার আপনার সঙ্গে যাবে, এর অর্থ কি? পয়গম্বর বলেন, এই সন্তান, এই নেককার পরহেজগার সন্তানকে যে মুর্দা ব্যক্তিটা রেখে যাবে, এই নেককার পরহেজগার সন্তান যতগুলো নেক আমল করবে, প্রত্যেকটা নেক আমলের থেকে একটা করে অংশ আল্লাহ পাক ওই ব্যক্তির আমল নামায় দান করবে। এজন্য তো কিতাবের মধ্যে আসছে, যখন কোনো মা অথবা বাবা তার ছোট্ট কোনো সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তানগুলোকে যদি ছোট্ট থেকে নামাজের অভ্যাস করায়, এর নিয়মটা কীরকম? আপনিও নামাজ পড়বেন, ওই সন্তানকে আপনার পাশে রাখবেন, দেখবেন অটোমেটিকলি সন্তানটা আপনার দেখা দেখি আপনার মতো রুকুতে যাবে, আপনার মতো সেজদাতে যাবে, আপনার মতো দাঁড়াইয়া কিছু বলতে পারুক আর না পারুক, কিন্তু হাত দুইটা এরকম করে মুখটা লড়াইবে। কথা বলেন ঠিক কিনা? আমার একটা মেয়ে আছে ছোট, আল্লাহ পাক আমাকে দুইটা মেয়ে দিয়েছে। ছোট্ট মেয়ে, কেবল সাড়ে তিন বছর বয়স, প্রায় আমার সঙ্গে মসজিদে আসে নামাজ পড়ার জন্য। যখন যাই আমার পেছে পিছে ঘুর ঘুর করে দৌড় দেয়। তা আমি প্রায় লক্ষ্য করি ওই বাচ্চা আমার পাশে দাঁড়ায়, আমি ঠিক যেরকমভাবে নামাজে উঠা বসা যতগুলো কাজ করি, দেখি ওই ওরকম আমার মতো রুকুতে যাচ্ছে, কি যেন পুটপুট করে মুখ নড়ায়। এই দৃশ্যগুলো আল্লাহ পাক যখন দেখেন, কিতাবের মধ্যে আসছে, মা বাবা যে ওই অবুঝ সন্তানকে নামাজরত অবস্থায় পাশে রেখে নামাজে রুকুতে যাবে, সেজদাতে যাবে, দাঁড়াবে, কেরাত পড়বে, রুকুর তাসবিহ সেজদার তাসবিহ পড়বে, বৈঠকে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়বে, এই সন্তান মা বাবার ওই দৃশ্যগুলো দেখে সন্তানও যখন ওর ফলো করবে, মুখ লড়াবে, কিছু বলুক আর না বলুক, সন্তানের প্রত্যেকটা মুহূর্তের বিনিময়ে ওই মা বাবার আমল নামায় আল্লাহ পাক এক একটা করে নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
যত যদি আল্লাহ পাক এই ছোট্ট সন্তানের কারণে মা বাবার আমল নামায় নেকি দিতে পারে রে মুসলমান, আর যদি সন্তানগুলোরে আমি আপনি একজন হাফেজে কোরআন আর আলেমে কোরআন বানাইয়া রাখে যাইতে পারি, একজন সন্তানকে যদি পীর গাউস কুতুব না বানাই, আলেম মুফতি মুহাদ্দিস না বানাইতে পারি, কমপক্ষে যদি সন্তানটাকে ইসলামিক স্টাডিজে চলাইতে পারি, এই সন্তানকে যদি ইসলামিক পরিবেশে বানাইতে পারি, সন্তানের মাথায় যদি টুপি চড়াইতে পারি, সন্তানের শরীরের মধ্যে যদি জুব্বা চড়াইতে পারি, সন্তানের হাতে যদি তসবিহ চড়াইতে পারি, সন্তানকে যদি নামাজি বানাইতে পারি, সন্তানকে যদি এরকম পরহেজগার বানাইতে পারি, সন্তানকে যদি এরকম দ্বীনের একজন দরদি বানাইতে পারি, ও মুসলমান, ওই সন্তান রেখে যাবেন তো কাল হাসর ময়দানে ওই সন্তানই আপনার জন্য জান্নাতের সুপারিশগার হবে। কিন্তু হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ, শত কোটি সন্তান যদি তৈরি করি, হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান যদি জন্ম দেই, আর এই সন্তানগুলোকে যদি বিশ্ব সেরা চিফ ইঞ্জিনিয়ার, বিশ্ব সেরা ডাক্তার মাস্টার্স তৈরি করি, মস্তিষ্কে যদি কোরআনের বিদ্যা ঢুকাই না ঢুকাই, মস্তিষ্ক যদি আল্লাহ খোদা ভীরু না বানাই, মস্তিষ্ক যদি এলেম থেকে দিন থেকে সরাই রাখি, এই ডিগ্রি অর্জনকৃত সন্তান যত বড় ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ওসি এসপিডিসি মন্ত্রী হোক, যত বড় পাওয়ারফুল নেতা হোক, সন্তান নিজেই জাহান্নামী হবে, আর আপনার পক্ষে কি সুপারিশ করবে? কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান বন্ধুরা আমার, যতগুলোই লেখাপড়া করি না কেন, তার মানে আমি এটা বলি না ডাক্তার বানানো যাবে না, ইঞ্জিনিয়ার বানানো যাবে না, না না, আমি এটা বলি না। বরং আমি চাই মুসলমানের সন্তান বিশ্বসেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মুসলমানের সন্তান বিশ্বসেরা মাস্টার হবে, মুসলমানের সন্তান বিশ্বের সবথেকে আপার লেভেলের ডিগ্রি অর্জন করবে। আমরা চাই মুসলমানের গৌরব হবে, কিন্তু এর অর্থ এটা নয় কোরআনের বিদ্যা থেকে একদম ডাইরেক্টলি সরাই নিয়ে তাকে দুনিয়ার বিদ্যায় অর্জন করাইলাম, আর দিনের দিনের বিদ্যার প্রতি কোনো গুরুত্ব দিলাম না, কোরআনকে পড়া শিখাইলাম না, নামাজের প্র্যাকটিক্যালি শিক্ষা দিলাম না, নামাজের মাসআলা মাসাইল শিখাইলাম না, রোজা শিখাইলাম না, যাকাত বুঝাইলাম না, হজ শিখাইলাম না। ও মুসলমান, এরকম সন্তান যদি রেখে যায় তাহলে নিজেও আটকা পড়ব, সন্তানও আটকা পড়বে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান জীবনকে আল্লাহ পাক দান করেছেন একমাত্র আল্লাহ পাকের সব ধরনের কল্যাণ এবং সফলতা, রহমত এবং বরকত, হেদায়াতগুলোকেই অর্জন করার জন্য তথা জান্নাতের পথ অর্জনের করার অর্জন করার জন্য আমরা যদি এই জীবন পেয়ে এই জীবনের মাধ্যমে যদি আমি আপনি জান্নাতের পথ চিনতেও না পারি, অর্জন করতে না পারি, কাল হাসর ময়দানে কিন্তু আমার আপনার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো পথ থাকবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান বন্ধুরা আমার, সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, কি লাভ? দুনিয়ার মধ্যেও লাভ, পরকালের মধ্যেও লাভ। এজন্যই আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলেন, সূরাতুল মুজাদালার আঠাশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে যেই মানুষগুলো দুইটা সিফাত, দুইটা গুণ বৈশিষ্ট্য অর্জন করতে পারবে, এদের মান সম্মান, ইজ্জত, ক্রেডিট, কর্তৃত্ব, পাওয়ার, নেতৃত্ব আমি সুউচ্চ দান করে দেব, বানাই দেব। বলেন সুবহানাল্লাহ। দুইটা গুণ, এই দুইটা বৈশিষ্ট্য যদি আমি আপনি অর্জন করতে পারি, তার মধ্যে কিন্তু একটা বৈশিষ্ট্য, একটা গুণ অলরেডি আমাদের সকলের ভিতরে আছে। আমরা কম কম মানে কমপক্ষে আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, এক ভাষায় যারা মুসলমান তাদের মধ্যে একটা বৈশিষ্ট্য আছেই। এর সাথে যদি দ্বিতীয় আর একটা বৈশিষ্ট্য অর্জন করতে পারে, তাহলে আল্লাহ পাক গ্যারান্টি দিতেছেন তাদের জন্য অতুলনীয় অসংখ্য পদ মর্যাদা আল্লাহ পাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাই বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়েছো, ঈমানদার হয়েছো, আল্লাহ পাক এই মানব জাতিকে ডাক দিয়ে বলতেছে, রে রে মানব জাতি, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়েছো, ঈমানদার হয়েছো, তোমাদের মধ্যে যারা ঈমান আনার পরে দিয়ে এলেম অর্জন করেছো তথা দ্বীনি বিদ্যা অর্জন করেছো, কোরআনের বিদ্যা অর্জন করেছো, এই দুই গুণে দুই বৈশিষ্ট্য অর্জনকারী, এই দুই গুণে গুণান্বিত ব্যক্তিগুলোর ব্যাপারে আল্লাহ পাক বলতেছেন দারাজাত।
দারাজাত এই শব্দটার মুফাসসিরিন কেরাম অর্থ করেছেন দারাজাত, দারজাতুন থেকে এর অর্থ হলো এমন সম্মান, এমন পদ, এমন পাওয়ার, এমন কর্তৃত্ব, নেতৃত্ব, যেই সম্মান, পদ ও মর্যাদার শুরু আছে কোনো শেষ নেই। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের এই এলাকার ভিতরে, এই গ্রামের ভিতরে যত মানব, যত রকমের মানুষ আছেন এবং যত রং ঢং বৈশিষ্ট্যের মানুষ আছেন এবং যত গোষ্ঠীর মানুষ আছেন, বলুন তো দেখি, এই এলাকায় যদি একজন ফারেগে হাটহাজারী, ফারেগে বসুন্ধরা, এরকম ফারেগে দেওবন্দ, এরকম কোনো একজন মুফতি মুহাদ্দিস আলেম থাকেন, এই লোকটারে আমি আপনি প্রত্যেককেই সম্মান করব কি করব না? সালাম মুসাফাহা করব কি করব না? শুধু কি রাস্তাঘাটেই দেখা হলে সালাম করব, নাকি ওই একজন আলেম মুফতি মুহাদ্দিস বুজুর্গ একজন আলেমের কারণে যে আল্লাহ পাক আমার আপনার এই গ্রামের ভিতরে রহমত বরকত বেশি দিতে পারে, এই এটার ওপরেও একটা বিশ্বাস থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ একজন হক্কানি আলেম বুজুর্গ একজন আলেমের ওসিলায় আল্লাহ পাক যে এলাকায় একজন হক্কানি আলেম বুজুর্গ থাকেন, ওই এলাকার মধ্যে আল্লাহ পাক খাস কিছু রহমত এবং বরকত দান করেন। বলেন সুবহানাল্লাহ। তো বুঝাচ্ছিলাম মুসলমান, এজন্যই আমাদের সন্তানগুলোরে আলেম হাফিজ মুফতি মুহাদ্দিস বানাইতে হবে। কেন? এই আলেম মুফতি মুহাদ্দিসের ব্যাপারে আল্লাহর পয়গম্বর হাদিসে পাকের মধ্যে বলেন, কিয়ামতের ময়দান যখন সংগঠিত হবে, আল্লাহ পাক যখন বিচারের আসনে আল্লাহ পাক যখন অধিষ্ঠিত হবেন, আল্লাহ পাক এক শ্রেণীর মানুষগুলোকে ডাক দিয়ে বলবেন, রে তোমাদের জন্য আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে শেষ পয়গম্বরের নিকট নাজিলকৃত কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের মধ্যে যে পরিমাণের আয়াত আছে, এই আয়াত সংখ্যা পরিমাণ উঁচু একটা বালাখানা তোমাদের জন্য দান করব। বলেন সুবহানাল্লাহ। একজন হাফিজে কোরআন আলেমে কোরআনের পদ মর্যাদা পয়গম্বর বলেন, একজন আলেমের সঙ্গে যখন কোনো উম্মত মুসাফাহা করেন, আল্লাহর পয়গম্বর বলেন সে যেন সরাসরি আমি নবী মুহাম্মাদের সঙ্গেই মুসাফাহা করলো। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আরো বলেন, আমার উম্মতের মধ্যে কোনো একজন উম্মত একজন হক্কানি বুজুর্গ আলেমের সঙ্গে যদি মুসাফাহা মুআনাকা করে, সে যেন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গেই মুসাফাহা মুআনাকা করলো। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের মধ্যে যে উম্মতগুলো একজন হক্কানি বুজুর্গ আলেমকে মেহমানদারি করাইলো, আল্লাহর পয়গম্বর বলেন সে যেন সরাসরি আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকেই মেহমানদারি করাইলো। একজন হাফেজ এবং আলেমের এত গুরুত্ব এবং প্রয়োজন দিতে গিয়ে পয়গম্বর হাদিসে পাকের মধ্যে বলতেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হিসাবের আসনে যখন আল্লাহ পাক আহকামুল হাকিমিন হিসাবে অধিষ্ঠিত হবেন, ওই হাফেজে কোরআন এবং আলেমে কোরআনগুলোকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, রে হাফেজে কোরআন, রে আলেমে কোরআন, তুমি কোরআন পড়তে থাকো এবং উপরে উঠতে থাকো। দুনিয়ার মধ্যে যেরকম কোরআন পড়তেছিলে ওইরকম পড়তে থাকো এবং উপরে উঠতে থাকো, কেননা আমি আল্লাহ পাক তোমাকে ওই কোরআনের আয়াত সংখ্যা সমপরিমাণ একটা উঁচু বালাখানা দান করব। সকলকে কথাগুলোকে বুঝিয়ে নিজ থেকে শুরু করে নিয়ে সন্তান সন্তানাদি সকলকে কোরআনের বিদ্যা শিক্ষা অর্জন করাইয়ে দুনিয়া সহ পরকালে আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বোচ্চ মাকাম পদমর্যাদা অর্জন করার তৌফিক দান করুক। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, এলেম অর্জন না করিয়ে দুই চিল্লা তিন চিল্লা এক সাল দিয়ে এসে কোনো আলেমের উপরে মাতাব্বারি করতে গিয়ে নিজের সহ দেশের মানহানি করার চেষ্টা করব না। কথা বলেন ঠিক কিনা? এই সাদিয়ানি গ্রুপের দিকে আসি আছে নাই? আছে আছে। থাকলে এলাকা থেকে ঘাড় ধাক্কা দিয়ে ভারতের দিকে পাঠাই দেবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ কোন আলেম বিদ্বেষী, কোন আলেম বিদ্বেষী নামক সংগঠন দাওয়াতে দাওয়াতে তাবলীগের নাম দিয়ে এই বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এরা আসলে তাবলীগের কাজ করে না, এরা সন্ত্রাস, এরা জঙ্গি, এদের বাংলার জমিনে কোনো ঠাঁই নাই। এদের স্থান হলো সন্ত্রাস মোদির দেশে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে জাতি সহ নিজ সহ গোটা দেশবাসীকে হেফাজতের জন্য এলমে দিন তথা কোরআনের বিদ্যা অর্জন করিয়ে গোটা বিশ্বব্যাপী সঠিক দাওয়াত ও তাবলীগের কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।